আহ বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌকা যাচ্ছে পানি দেন, কত সুন্দর নৌকা যাচ্ছে। হ্যাঁ, মিনি কক বলে মিনি কক্সবাজার চলে আসছে হাওর অঞ্চল, যাচ্ছি নানার বাড়ি। হ্যাঁ, এলাকা হলো জয়শ্রী ইউনিয়ন, চাঁদপুর গ্রাম। মাছ ধরবো, আল্লাহ দিব। কান্দা দেওয়া যায়, সব বাইসে গেছে, মধ্যে কান্দায় আল্লাহ দেওয়া হয়, মানে কান্দায় বাইসে গেছে দেখা যায়। দেখা যাক ওইদিকে কোথায় আল্লাহ দিতে পারি আর না পারি, যাওয়ার পরে বুঝতে পারবো। সুন্দর প্রকৃতি দেন, হাওরের জীব বৈচিত্র্য, হাওরের বৈচিত্র্য কত সুন্দর। আপনি না আসলে না দেখলে নিজ চোখে বুঝবেন না হাওরের প্রকৃতি কত সুন্দর। দেখতে পাচ্ছেন কোথায় নীল জলরাশি, আকাশটা দেন নীল। বিকাল সময়, আজ বারোই ডিসেম্বর রোজ বুধবার বিকাল সময় দেখেন নৌকা, একটা ছোট নৌকা আর একটা ছোট নৌকার কিভাবে নিয়ে যাচ্ছে দেখেন, দড়ি দা বাইন্ধে রাখছে, সুন্দর হয়ে যাচ্ছে। এটা বাড়ি হাওর অঞ্চল ছাড়া এই চিত্র পাবেন না কোথাও, হাওর অঞ্চল ছাড়া এই চিত্র কোথাও পাবেন না। হাওর অঞ্চলে আসলে এই চিত্র আপনারা দেখতে পাবেন। তো আল্লাহ দিব। এই দেখেন কত সুন্দর নৌকা বাইতেছে, বিকালের দৃশ্য দেখেন কত সুন্দর। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে পুষ্প দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজি আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার। গলাটা ভাঙ্গা দেখতে পাচ্ছেন, গলাটা ভাঙ্গার কারণে কথাগুলো স্পষ্ট আসতেছে না। এই গলাটা ভাঙ্গা হওয়ার কারণে অস্পষ্ট কথা, অস্পষ্ট আওয়াজ, অস্পষ্ট অস্পষ্ট ভাষা। ভালো থাকবেন বন্ধুরা, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।